আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে গেম প্লে করবো MEGAPARI-তে, ব্যালেন্স আছে 2700 টাকা। সো দেখা যাক আজকে কতদূর কেমন করতে পারি। সো ক্র্যাশটা ট্রাই করবো। আসলে ক্র্যাশের জন্য কিন্তু বেস্ট MEGAPARI, আপনারা জানেন। সো ট্রাই করা যাক। সো ফার্স্ট অফ অল আমি 400 টাকা স্ট্রাইক দিছি। সো দেখা যাক কি হয়। তো মোটামুটি কিন্তু আমার অডিয়েন্সরা খুব ভালো প্রফিট করতেছে। সো আপনারা চাইলে মনে করেন যে আমাদের গেমসের নিয়ম ফলো করে প্রফিট করতে পারেন। সো আমি 2000 টাকা স্ট্রাইক দিয়ে দিব, কারণ এটা আমি অল্পতে নিয়ে নিব, বুঝছেন, কারণ এটা যাইতে পারে। সো আর CRASH গেমস মনে করেন যে প্লে করতে গেলে আপনার CRASH আগে দেখতে হয়, বুঝছেন, দেখতে হয়, বুঝতে হয়, তারপরে CRASH প্লে করতে হয়। সো 3x নিয়ে নিলাম, মোটামুটি কিন্তু 6000 টাকা করে ফেলছি। সো দেখা যাক লাস্ট অবধি কত দূর করতে পারি। তো মোটামুটি 28 টাকা স্ট্রাইক নিব, যেহেতু মোটামুটি কিন্তু আমি ভালো টাকা প্রফিট করে ফেলছি। সো প্রায় 4000 টাকার মতো কিন্তু প্রফিট করে ফেলছি। তো 3000 টাকা মনে করেন যে 2700 টাকা নিয়ে আসছিলাম, 3000 টাকা ধরা যাক। সো আজকে আমি কতদূর প্রফিট করতে পারি সেটাই দেখার বিষয়। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন, সো আপনারা চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা প্রতিদিন গেমসের আপডেট দিয়ে থাকি এবং গেমসের ভিডিও দিয়ে থাকি। সো আর যারা ভাবতেছেন যে আইডি ক্রিয়েট করবেন, তাদের জন্য কিন্তু স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দিয়ে দিব, আইডি ক্রিয়েট করতে পারেন, আপনাদের আইডি স্ট্রং হবে এবং মনে করেন যে বেশি বেশি বোনাস, তারপরে মনে করেন যে বিগ উইন দেওয়ার জন্য প্রোমোটা বেস্ট হবে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন মেগাপারিতে। তো মোটামুটি কিন্তু 200 টাকার স্ট্রাইকে মেগাপারিতে ভাই ভালোই ওঠে, বুঝছেন। সো আসলে ক্র্যাশটা মনে করেন যে মেগাপারিতে সবসময় রাত 12টার পরে প্লে করা উচিত আপনার। আপনি যদি রাত 12টার পর প্লে করেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আপনি প্রফিট করতে পারবেন। আপনার হচ্ছে 5টার ভিতরে একটা করে মিনিমাম 5x, তারপরে 10x উঠবে। সো আজকে দেখি 10,000 টাকা করতে পারি কি। আসলে প্রথমে রিস্ক নিয়েছিলাম, এখনও রিস্ক নিতে চাচ্ছি না। সো প্রফিট করে লস করে ফেললে সেটা মনে করেন যে আরও বেশি খারাপ লাগে। আর যে মনে করেন যে একেবারে যদি লস করে ফেলি সে কথা ভিন্ন, কিন্তু প্রফিট করে লস করে ফেলা এর থেকে দুঃখজনক আর কিছুই হয় না। সো 95 টাকা স্ট্রাইক নিব। আসলে মেগাবাড়িতে এখন উঠবে, বুঝছেন, এখন মনে করেন যে CRASH এখন উঠবে। সো এই জন্য কম কম স্ট্রাইক নিচ্ছি। আসলে চিন্তা করতেছি যে 10,000 টাকা কীভাবে পড়াবো।
তো এটা 5x উঠছে, 6x, এটা 10x উঠতে পারে, 10x, 10x আমি 10x মোটামুটি নিতে পারছি। সো 1000 টাকা কিন্তু 1038 টাকা 35 পয়সা নিছি, টেক উইন দিছি। সো 95 টাকায়। তো মোটামুটি কিন্তু 9238 টাকা হয়ে গেছে। সো এখন দেখা যাক আমি লাস্ট অবধি কত দূর করতে পারি। আসলে প্রফিট করতে হবে ভাই। সো এখান থেকে বেরিয়ে যায়, বুঝছেন, একটা মনে করেন যে উঠছে, এখন একটু ফাটাবে। সো আমি হচ্ছে অ্যাপেলে এসে অ্যাপেল থেকে মনে করেন যে আমি 10,000 টাকার মতো পুরাই নিই। সো নিয়ে নিই মোটামুটি। আর মনে করেন যে আরে নেটওয়ার্কের প্রবলেম, মেজাজটা খারাপ করে দেয়। তো মারা খেলাম, সমস্যা নাই। তো মারা খাইতে খাইতেই মনে করেন যে ইয়ে করে ফেলবো। হা হয়ে গেছে। তো মোটামুটি কিন্তু 10,208 টাকা করে ফেলছি, বুঝছেন। তো দেখা যাক কত দূর কেমন করতে পারি। মানে 10,000 টাকা হয়ে গেছে আমার। এই 208 টাকা আছে, এইটাতে দেখি কিছু করতে পারি কি। 10,000 টাকা উইথড্র করতেছি শিওর, তবে 208 টাকা দিয়ে কিছু করতে পারি কি সেটাই দেখবো। তো এটা দেখি কত দূর যাই। প্রথমে 200 টাকা দিয়ে দিছি, যা আছে কপালে। তো যাই হোক, ওইটা মারা খাইছি, আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।